উত্তরায় প্রকাশ্যে দম্পতিকে কোপানোর ভিডিও ভাইরাল, আটক দুই। চকলেটের লোভ দেখিয়ে চার বছরের শিশুকে ধর্ষণ। জানাবো BNP জামায়াতের দ্বন্দ্ব বাড়ছে কেন, এবং সর্বশেষ জানাবো এস আলমের ছেলে সহ ইসলামী ব্যাংকের বারো শীর্ষ কর্মকর্তাকে তলব। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। উত্তরায় প্রকাশ্যে দম্পতিকে কোপানোর ভিডিও ভাইরাল, আটক দুই। রাজধানীর উত্তরায় প্রকাশ্যে দুই তরুণ তরুণীকে কোপানোর ভিডিও ছড়িয়ে পড়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় চলছে। এ ঘটনায় দুইজনকে আটক করেছে police. তারা হলেন মোবারক হোসেন, রবি রায়। তারা একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন, তবে তাৎক্ষণিক তাদের নাম পরিচয় জানা সম্ভব হয়নি। ভাইরাল হওয়া ওই ভিডিওটিতে দেখা যায় সাদা শার্ট পরিহিত একজন দুই তরুণ তরুণীকে রামদা দিয়ে কোপাচ্ছে। তখন তারা দুজন চিৎকার করছিল। এ সময় জীবন বাঁচাতে ওই নারীকে হাত জোড় করে সন্ত্রাসীদের কাছে মাপ চাইতে দেখা গেছে। police সূত্রে জানা গেছে, প্রাইভেটের সঙ্গে মোটরসাইকেল লাগায় কথা কাটাকাটি। এক পর্যায়ে গাড়ির ড্রাইভার আর তার সঙ্গে থাকা অজ্ঞাত ব্যক্তি গাড়ি থেকে রামদা বের করে মোটরসাইকেল আরোহীকে কোপ দেয়। এ সময় জনগণ অজ্ঞাত ওই দুজনকে ধরে গণধোলাই দিয়ে পুলিশকে সোপর্দ করেছে। যার হাতে রামদা ছিল সে ওই গাড়ির ড্রাইভার। গ্রেপ্তার মোবারকের বাড়ি শেরপুরের শ্রীবরদী থানায়। তিনি টঙ্গী পূর্ব থানা এলাকায় ভাড়া থাকেন। আর রবি রায়ের বাড়ি টঙ্গী পশ্চিম থানার হাজির মাজার এলাকায়। বিষয়টি নিশ্চিত করে উত্তরা পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাফিজুর রহমান জানান, যারা কুপিয়েছে তারা সন্ত্রাসী। এই ঘটনায় দুজনকে আটক করা হয়েছে। বাকিদের আটকে আমাদের টিম কাজ করছে। আহত দম্পতিকে হাসপাতালে চিকিৎসাধীন। বিস্তারিত তদন্তের পর বলা হবে বলে জানান তিনি। চকলেটের লোভ দেখিয়ে চার বছরের শিশুকে ধর্ষণ। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় চকলেটের লোভ দেখিয়ে চার বছরের এক কন্যা শিশুকে ধর্ষণের অভিযোগ উঠেছে। শিশুটি বর্তমানে হাসপাতালে ভর্তি আছেন। এ ঘটনা অভিযুক্ত নিজাম উদ্দিনকে আটক করেছে হাতিয়া থানা police. ভুক্তভোগীর মা বলেন, আমি চট্টগ্রামের মিরসরাইয়ে থাকি। ভোটার তালিকা হালনাগাদ করার কাজে কয়েকদিন আগে বাবার বাড়িতে আসি। ঘটনার দিন বেলা এগারোটায় এনজিওর কিস্তির অফিসার এলে প্রতিবেশী নিজাম উদ্দিন কিস্তি দিতে আমার বাড়িতে আসেন। যাওয়ার সময় খাটের উপর বসে থাকা আমার ছোট শিশুটিকে চকলেটের লোভ দেখিয়ে বের করে নিয়ে যান। এ সময় আমি ঘরের ভেতরে ছিলাম। কিছু সময় পর মেয়েকে না দেখে খুঁজতে গিয়ে জানতে পারি নিজামুদ্দিন আমার মেয়েকে বাড়ি থেকে অনেকটা দূরে নির্জন খোলা বিলের দিকে নিয়ে গেছে। সেখানে গিয়ে আমি মেয়েকে ময়লা মাটি মাখা রক্তাক্ত অবস্থায় দেখতে পাই। পরে তাকে উদ্ধার করে লোক লজ্জার ভয়ে বাড়িতে নিয়ে শিশুটিকে প্রাথমিক চিকিৎসা দেই। অবস্থার উন্নতি না দেখে দুই দিন পর হাতিয়া উপজেলা হাসপাতালে নিয়ে আসি। পরে সেখান থেকে জেলা সদর হাসপাতালে ভর্তি আছে। হাতিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত মেডিকেল অফিসার ডাক্তার ইউসুফ সোহাগ বলেন, আমাদের সিনিয়র স্টাফ নার্স দিয়ে প্রাথমিক চেক আপ করিয়েছি। এতে শিশুটির যৌনপথে আঘাতের চিহ্ন পাওয়া গেছে।
শিশুটিকে উন্নত চিকিৎসা এবং পরীক্ষা নিরীক্ষার জন্য জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে। হাতিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C A K M Azmal Huda বিষয়টি নিশ্চিত করে বলেন, ভুক্তভোগী শিশুর মায়ের মৌখিক অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত নিজামুদ্দিনকে আটক করা হয়েছে। শিশুটি নোয়াখালী সদর হাসপাতালে ভর্তি আছেন। পরে লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। BNP জামায়াতের দ্বন্দ্ব বাড়ছে কেন? নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসছে তত স্পষ্ট হচ্ছে রাজনৈতিক দলগুলোর বিভাজনের রেখা। বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP ও বাংলাদেশ জামায়াত ইসলামের মধ্যে সম্পর্কে টানাপোড়েন ও দ্বন্দ্ব বেড়েই চলেছে। দল দুটি পাল্টাপাল্টি বিবৃতি আর তাদের নেতারা পরস্পর বিরোধী বক্তব্য দিচ্ছেন। রাজনৈতিক সংশ্লিষ্টরা বলছেন, BNP র সঙ্গে একসময়ের মিত্র জামায়াত ইসলামের সম্পর্কে টানাপোড়েন চলছিল কয়েক বছর আগে থেকেই। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে Sheikh Hasina সরকারের পতনের পর দল দুটির সম্পর্কে টানাপোড়েন আরো বাড়তে থাকে। বৃহত্তর দল দুইটির সম্পর্কে টানাপোড়েন নিয়ে বিবিসি বাংলার এক প্রতিবেদনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যুতে মত পার্থক্য তুলে ধরা হয়েছে। যেসব বিষয়ে BNP ও জামায়াত ইসলামের মধ্যে মতপার্থক্য তৈরি হয়েছে উন্মধ্য গুরুত্বপূর্ণ হলো সংস্কার নাকি নির্বাচন আগে। অন্তর্বর্তী সরকারের ছয় মাস পূরণ হয়েছে। এই সরকারের প্রথম এজেন্ডা সংস্কারের প্রশ্নে পরস্পর বিরোধী অবস্থান নিয়ে বিবাদে জড়ায় BNP জামায়াত। এরপর নির্বাচনকে সামনে রেখে জাতীয় সংসদের বিভিন্ন আসনে জামায়াতের দলীয় প্রার্থী ঘোষণা করা হয়। দলটির এমন তৎপরতায় আস্থার অভাব ও সন্দেহ বেড়ে যায় BNP তে। সর্বশেষ স্থানীয় সরকার নির্বাচন নিয়ে পরস্পর বিরোধী অবস্থান নিয়েছে দল দুইটি। BNP জাতীয় সংসদ নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচন চায় না, আর জামায়াত আগে স্থানীয় সরকার নির্বাচন চাইছে। রাজনৈতিক এরকম নানা ইস্যুতে BNP জামায়াতের নেতারা পাল্টাপাল্টি বক্তব্য বিবৃতিও দিচ্ছেন। একের পর এক সংস্কারের প্রশ্ন বিবাদের শুরু। অন্তর্বর্তী সরকারের গঠনের শুরু থেকে BNP ন্যূনতম সংস্কার করে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দাবি করে আসছে। অন্যদিকে জামায়াত দাবি করে আসছিল সার্বিকভাবে সংস্কারের পরে নির্বাচন। এখন নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কারের কথা বলছে তারা। তবে জামায়াত নির্বাচনের সময় নিয়ে BNP চেয়ে ভিন্ন অবস্থান নিয়েছে। জামায়াত বলছে, প্রয়োজনীয় সংস্কারের যতটা সময় প্রয়োজন হবে সে সময় সরকারকে তারা দেবে। আর BNP র অবস্থান হচ্ছে প্রয়োজনীয় সংস্কার দ্রুত শেষ করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। অন্যদিকে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হতে পারে এমন খবরে বিরোধে জড়িয়েছেন দুই দলের নেতারা। যদিও সরকার বা নির্বাচন কমিশনের দিক থেকে এ বিষয়ে কোনো বক্তব্য আসেনি, বরং প্রধান উপদেষ্টা ডিসেম্বরের নাগাদ জাতীয় নির্বাচনের বিষয়ে আশ্বাস দিয়েছেন বলে BNP সম্প্রতি এক বৈঠকের পর দাবি করছে। এরপর চোদ্দ এরপর তেরো ফেব্রুয়ারি সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটের ডব্লিউজিএস ইন্টারঅ্যাক্টিভ প্ল্যানির এরপর তেরো ফেব্রুয়ারি সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্টস সামিটের ডাব্লিউজিএস ইন্টারঅ্যাক্টিভ প্ল্যানারি অধিবেশনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস একই সময়রেখার কথা উল্লেখ করেছেন। তিনি জানান, জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশের ভিত্তিতে জুলাই সনদ বাস্তবায়নের পর চলতি বছরের ডিসেম্বরেই জাতীয় নির্বাচন হতে পারে। গত বৃহস্পতিবার নির্বাচন কমিশনের সঙ্গে এক বৈঠকে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আয়োজনে তাদের সমর্থনের কথা জানালে তা BNP কে দারুণভাবে ক্ষুব্ধ করেছে।
সন্দেহের শুরু কোথায় এবং কেন? বিএনপির একজন জ্যেষ্ঠ নেতা জানিয়েছেন, তাদের ধারণা BNP যাতে নির্বাচনে দুই তৃতীয়াংশ আসনে বিজয়ী না হতে পারে সেজন্য জামায়াত নির্বাচন প্রলম্বিত করতে নানা ধরনের তৎপরতা শুরু করেছে। যদিও জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, বিএনপির সঙ্গে তাদের দূরত্ব বা বিরোধিতার কোনো ব্যাপার নেই, বরং বিএনপির মতো তারাও তাদের দলীয় কাজ করে চলেছেন। রাজনৈতিক বিশ্লেষক ও দৈনিক নয়া দিগন্তের ভারপ্রাপ্ত সম্পাদক সালাউদ্দিন বাবর বলেছেন, BNP ও জামায়াতের মধ্যকার এই বিরোধের মূল কারণ হলো নির্বাচনে BNP ভাবছে জামায়াত তিনশো আসনে প্রার্থী দিচ্ছে বা তারা অন্য ধরনের কিছু করতে পারে। আবার জামায়াত মনে করছে সংস্কারের আগে নির্বাচন হলে BNP ক্ষমতায় গেলে সেটি আর জনপ্রত্যাশা অনুযায়ী বাস্তবায়ন হয় কিনা, এমন কিছু বিষয়ে দল দুটির চিন্তার ভিন্নতা দেখা যাচ্ছে। জামায়াতের বিকল্প জোট গঠনের তৎপরতাও দূরত্ব বাড়িয়েছে। গত কয়েক মাসে দল দুটির মধ্যে যেসব বিষয়ে বিরোধ দেখা গেছে তার মধ্যে দ্রুত নির্বাচনের ইস্যুটি ছাড়াও আছে জুলাই আন্দোলনের কৃতিত্ব নিয়ে বক্তব্য, ধর্মভিত্তিক দলগুলোকে নিয়ে জোট, নতুন দল গঠনের তৎপরতা এবং নির্বাচনের আগে সংস্কার বাস্তবায়নের মতো ইস্যুগুলো। BNP একটি বড় অংশ মনে করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতা ও সংগঠক প্রয়াস BNP ও BNP নেতৃত্বকে ঘিরে যেসব তির্যক মন্তব্য করে থাকেন তাকে জামায়াতের আশা করা রয়েছে। এর মধ্যে জামায়াত ধর্মভিত্তিক অন্য দলগুলোকে নিয়ে একটি জোট গড়ার উদ্যোগ নিলেও সেই সম্ভাবনা অনেকটাই ফিকে হয়ে আসছে বিএনপির পাল্টা উদ্যোগের কারণে। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান সম্প্রতি ইসলাম আন্দোলনের আমির ও চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে সাক্ষাতের পরপরই BNP মহাসচিব ঢাকায় তার সঙ্গে যে বৈঠক করেছেন তাও নিয়েও আলোচনা হয়েছে রাজনৈতিক অঙ্গনে। আবার জামায়াত যোগাযোগ করেছে এমন আরো কিছু ধর্মভিত্তিক দলের সঙ্গে BNP এর মধ্যে কয়েক দফা বৈঠক করেছে। যদিও জামায়াতের মুখপাত্র মতিউর রহমান আকন্দ বলেছিলেন যে তাদের জোট গঠনের যে প্রচেষ্টা সেটি নির্বাচন এগিয়ে বলেই পরিষ্কার হয়ে যাবে। গণ অভ্যুত্থানের কর্তৃত্ব নিয়েও পাল্টাপাল্টি অবস্থান। এছাড়া জুলাই আগস্টে Sheikh Hasina পতন আন্দোলনে বিএনপির ভূমিকাকে প্রশ্ন করে। বৈষম্য বিরোধী আন্দোলনেও তাদের ঘনিষ্ঠ জাতীয় নাগরিক কমিটির নেতারা যে প্রশ্ন তোলেন সেটি জামায়াতের ইন্ধনেই হচ্ছে বলে মনে করেন BNP অনেকেই। BNP দাবি করে ছাত্রদের আন্দোলনে চূড়ান্তভাবে Sheikh Hasina সরকারের পতন হলেও এর ভিত্তি তৈরি হয়েছে তারেক রহমানের নেতৃত্বে। তাদের গত পনেরো বছরের আন্দোলনের মাধ্যমে আবার আন্দোলনকারী ছাত্রদের দল গঠনের বিষয়েও BNP তার অবস্থান পরিষ্কার করে ক্ষমতা থেকে দল গঠনের উদ্যোগে সমালোচনা করেছে, কিন্তু জামায়াত এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। বিএনপির অনেকের ধারণা ছাত্রদের এই দল গঠন প্রক্রিয়াকে উৎসাহিত করেছে জামায়াত। এর মধ্যে BNP সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী একটি মন্তব্য প্রতিবাদ করেছে জামায়াত এবং এটি দল দুইটির মধ্যকার বিরোধের সূত্রপাতের পর প্রথম আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানোর ঘটনা। গত বারোই ফেব্রুয়ারি রাজশাহীর বাগমারায় এক অনুষ্ঠানে রিজভী বলে বলেছিলেন, জামায়াত ইসলামের প্রতি উদারতা দেখিয়ে BNP উপহার হিসেবে মুনাফা কি পেয়েছে। জবাবে জামায়াতের মুখপাত্র মতিউর রহমান আকন্দ এক বিবৃতিতে বলেছেন, তার রিজভী এইসব কথা কোনো ভিত্তি নেই। জামায়াত ইসলামের রাজনীতি ভারতের আধিপত্যবাদ ও ফ্যাসিবাদের বিরুদ্ধে। জামায়াতের এই ভূমিকা গোটা জাতি গ্রহণ করেছে, আর এই কারণেই সম্ভবত জনাব রিজভীর গাত্রদাহ সৃষ্টি হয়েছে। এরপর উনিশ এরপর উনত্রিশ ডিসেম্বর সাংবাদিকদের সঙ্গে আলাপ করে BNP সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, পাঁচ আগস্টের পর কি আমরা ব্যাংক আত্মসাৎ করতে দেখিনি? আমরা তো দেখেছি ইসলামী ব্যাংক কিভাবে গ্রাস করে নিল একটি রাজনৈতিক দলের অনুসারীরা। তখন রিজভীর বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়ে অফিসিয়াল ফেসবুকে পোস্ট দেয় জামায়াত ইসলামী। ফটোকার্ড বানিয়ে পোস্টের জবাবও দেয় BNP. আবার ডিসেম্বর শেষের দিকে জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান নিজেদের পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি হিসেবে দাবি করার পর BNP স্থায়ী কমিটির সদস্য মেজর অফ হাফিজউদ্দিন আহমেদ একাত্তরের জামায়াত ইসলামীর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। এখন সবশেষ জামায়াত সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার BNP কে সমর্থন করার BNP র মধ্যে জামায়াত বিরোধিতা আর শক্ত আকার ধারণ করেছে। এরপরই আগামী নির্বাচনের জন্য তিনশো আসনের প্রায় সবগুলোতেই প্রার্থীদের নাম ঘোষণা করেছে জামায়াত। মিয়া গোলাম পরওয়ার অবশ্যই সম্প্রতি বলেছেন যে এখন জেলা পর্যায় থেকে প্রার্থীদের নাম ঘোষণা করা হচ্ছে, তবে চূড়ান্তভাবে নির্বাচন এলে তারা কেন্দ্রীয়ভাবে প্রার্থী ঘোষণা করবেন। সালাউদ্দিন বাবর অবশ্য যা বলেছেন, জামায়াত নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু তারা আগে সংস্কার করেছে, কারণ তারা মনে করে নির্বাচনের পর সংস্কার বাস্তবায়ন হলে সেখানে দলীয় দৃষ্টিভঙ্গি প্রভাব ফেলতে পারে। এটি উভয় দলের মধ্যকার বর্তমান দূরত্ব প্রকাশের কারণ বলে মনে করে। ইলেকশন নিয়ে বিভক্তি ও মতপার্থক্য, দ্রুত নির্বাচন জামায়াত চায় না, তারা সরকারকে সংস্কারের জন্য সময় দিতে চায়। অন্যদিকে BNP মনে করেছে জামায়াত হয়তো তা অন্য কিছু করছে যাতে নির্বাচন বিলম্বিত হয়। অন্যদিকে BNP মনে করছে জামায়াত হয়তো অন্য কিছু মনে করছে নির্বাচন বিলম্বিত হয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।